LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি Grit and Grace অধ্যায় ভিত্তিক বিস্তারিত বাংলা সারাংশ। অধ্যায় ১, গ্রিট অধ্যবসায় কি এবং কেন প্রয়োজন। এই অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে গ্রিট হল দীর্ঘমেয়াদী লক্ষ্যে অবিচল থাকা, কঠিন সময় আসলেও থেমে না গিয়ে এগিয়ে চলার মানসিক শক্তিকে জীবন সফলতার সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে দেখানো হয়েছে। মূল শিক্ষা: প্রতিভা নয়, অধ্যবসায় মানুষকে বড় করে। সঠিক লক্ষ্য বেছে নেওয়া এবং সেটির ওপর বছরের পর বছর ধরে ফোকাস রাখা, এটাই গ্রিট। অধ্যায় ২, ব্যর্থতার নতুন সংজ্ঞা। এই অধ্যায়ে ব্যর্থতাকে ভয় না করে তাকে শেখার মাধ্যম হিসেবে দেখানো হয়েছে। লেখক বলেন, সফল মানুষেরা বারবার ব্যর্থ হয়, কিন্তু থামে না। মূল পয়েন্ট, ব্যর্থতা পার্মানেন্ট নয়, এটি ফিডব্যাক। ব্যর্থতার পর দ্রুত ফিরে আসাই প্রকৃত শক্তি। অধ্যায় ৩, শৃঙ্খলা ও অভ্যাসের ক্ষমতা। এই অধ্যায় ব্যাখ্যা করে সফলতা বড় কোনো সিদ্ধান্ত থেকে নয়, বরং ছোট ছোট অভ্যাস থেকে শুরু হয়। কি শেখায়? নিয়মিত রুটিন, টাইম ম্যানেজমেন্ট, ছোট উন্নতির 1% বেটার এভরিডে শক্তি। অধ্যায় ৪, Grace, নিজের প্রতি দয়ার গুরুত্ব। এই অধ্যায়ে বলা হয় যে নিজের প্রতি কঠোর হওয়া যেমন দরকার, তেমনি দয়া দেখানোরও প্রয়োজন আছে। স্ট্রেস, ক্লান্তি বা হতাশার মুহূর্তে নিজেকে ক্ষমা করে দেওয়া মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি। মূল বার্তা, সেলফ কম্প্যাশন হল শক্তির এক রূপ। মানুষ রোবট নয়, বিশ্রামও প্রয়োজন। অধ্যায় ৫, আবেগ ও সম্পর্কের ভূমিকা। এই অধ্যায় গ্রেসকে মানুষের সঙ্গে আচরণে প্রয়োগ করতে শিখিয়েছে। সহানুভূতিশীল যোগাযোগ, ক্ষমা, ভালোবাসা সবকিছু সফল জীবনের অংশ। মূল বিষয়, আবেগ চেপে রাখা নয়, বুঝে নিয়ন্ত্রণ করা জরুরি। সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে নরমতা প্রয়োজন। অধ্যায় ৬, গ্রিট ভার্সেস বার্নআউট, অতিরিক্ত কঠোরতার ক্ষতি। এই অধ্যায় সতর্ক করে যে অতিরিক্ত গ্রিট মানুষকে বার্নআউটে ফেলতে পারে, যেখানে কাজের প্রতি আগ্রহ হারিয়ে যায়। মূল শিক্ষা, শুধু ধৈর্য নয়, বিশ্রামও প্রয়োজন। ব্যালেন্স না থাকলে সফলতা টেকসই হয় না। অধ্যায় ৭, কৃতজ্ঞতার শক্তি। Grace অংশে কৃতজ্ঞতাকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। কৃতজ্ঞতা মানসিক শান্তি আনে, নেতিবাচকতা কমায় এবং মানুষকে গ্রাউন্ডেড রাখে। শেখায়, প্রতিদিন ছোট ছোট কৃতজ্ঞতার মুহূর্ত লিখে রাখা, যা নেই তার চেয়ে যা আছে তা মূল্যায়ন করা। অধ্যায় ৮, নিজের সীমা চেনা ও না বলতে শেখা। এই অধ্যায়ে বলা হয়েছে যে শক্তি মানে সবকিছু করা নয়, বরং যা আপনার জন্য নয় তা প্রত্যাখ্যান করতে পারা। সফল মানুষরা নিজের সময় ও শক্তিকে সম্মান করে। মূল পয়েন্ট, হেলদি বাউন্ডারিজ, মানুষকে খুশি করতে গিয়ে নিজেকে হারানো ঠিক নয়। অধ্যায় ৯, ভয়কে জয় করা। এই অধ্যায়ে বলা হয়, ভয় কখনো পুরোপুরি যায় না, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা যায়। ভয়কে মোকাবিলা করাই গ্রিটের প্রমাণ। কি শেখায়? কমফোর্ট জোন থেকে বের হওয়া, ভয়কে গ্রোথ ইন্ডিকেটর হিসেবে দেখা।
অধ্যায় 10, গ্রিট প্লাস গ্রেসের বাস্তব প্রয়োগ। শেষ অধ্যায়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক, ক্যারিয়ার, স্বাস্থ্য, মানসিক বিকাশ, নেতৃত্ব, এই দুই শক্তি কিভাবে একসাথে কাজ করে তা ব্যাখ্যা করা হয়েছে। মূল বার্তা: গ্রিট আপনাকে লক্ষ্যে পৌঁছায়, গ্রেস আপনাকে যাত্রাটা উপভোগ করতে শেখায়। উভয় শক্তির মিলেই আসে টেকসই সফলতা এবং শান্তি। সারসংক্ষেপে পুরো বইয়ের মূল কথা: জীবন শুধু কষ্ট করে এগিয়ে যাওয়ার নাম নয়, এটি নিজের প্রতি দয়া দেখানোরও নাম। গ্রিট আপনাকে শক্ত করে, গ্রেস আপনাকে পূর্ণতা দেয়। দুটির মিলেই একজন মানুষ সফল ও সুখী জীবনযাপন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।